আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আরজিকর কাণ্ডের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেদের লোকদের আড়াল করতে চেষ্টা করছেন, আর তাই তার পাশাপাশি নিজেদের লোকদের বাঁচাতে গিয়ে সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বালের নেতৃত্বে একুশ জন আইনজীবীকে নিয়োগ করা হয়েছে। আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ মাসে কুড়ি কোটি টাকা তোলাবাজি করত বলে অভিযোগ করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শুক্রবার সকালে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির উদ্যোগে সারা রাজ্য জুড়ে নারী ধর্ষণ সহ আইন শৃঙ্খলার অবনতির অভিযোগে নোয়াপাড়া থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। আর এই বিক্ষোভে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং ছাড়াও ব্যারাকপুরের সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মনোজ ব্যানার্জি সহ একাধিক বিজেপি নেতৃত্ব। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনারা সত্যি বিচার করিবেন না তো মানুষও আপনাদের উপরে বিচার চাই, ও দিদি বিচার চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আমাদের কর্ম সমাজে কোনো দাম নেই, তারা সিভিক ভলেন্টিয়ারে তাদেরকে চাকরি দিয়ে মমতা ব্যানার্জি ক্যাডার পুষছেন, সরকারি টাকা দিয়ে ক্যাডার পোষা হচ্ছে। দয়া করে এই সিভিক ভলেন্টিয়ারদেরকে ওই যা কাজ আছে হোমগার্ড, ওই পরিষ্কার পরিষ্কার থানা মধ্যে করান করান, আমাদের কোনো অসুবিধা নেই। তাদেরকে নিয়ে রেড করতে যাবেন, আপনার খাকি বর্দি আছে, আপনার সম্মান করব। ভারতবর্ষের সংবিধানকে আমরা সম্মান করি, ভারতবর্ষের সংবিধানের শপথ নিয়ে আপনারা চাকরি করেন। ভারতবর্ষে আইনে সংবিধানে প্রধানমন্ত্রীকেও অশোক স্তম্ভ নেওয়ার অধিকার নেই। আমাদের দেশে একমাত্র পুলিশের অধিকার আছে, মিলিটারিদের অধিকার আছে অশোক স্তম্ভ নেওয়া। সেই অশোক স্তম্ভকে আপনারা কলঙ্কিত করছেন। আপনারা কি ভাবছেন মমতা ব্যানার্জি আর ক্ষমতায় থাকতে পারবে? আরে বুদ্ধবাবু নিয়ে এসেছিলেন মমতা ব্যানার্জিকে, আর বুদ্ধবাবু যেদিন থেকে মরে ওই এনআরএস এ শেষ হয়ে গেছেন, বডিতে চলে গেছে, তা সেই দিন থেকে মমতা ব্যানার্জি যাওয়ার পথ খুলে গেছে। আপনারা দেখুন, আপনারা দেখুন, সেই দিন থেকে পথ খুলে গেছে। কাকে বাঁচাচ্ছেন দিদিমণি আপনি বলুন তো? কে লোকটা, কে যাকে বাঁচাবার জন্য মাঠে নেমেছে? কি কারণে মাঠে নেমেছে? কয়লা ভাইপোকে বাঁচাচ্ছেন না আর এক ভাইপোকে বাঁচাবার জন্য নামছেন যে ডক্টর আছে, তার বাবা মা নামে ইডি ইনকোয়ারি করছে। আঠাশ কোটি সম্পত্তি দু কোটি টাকাতে কিনেছেন কার্তিক বাবুর পরিবারের লোকেরা, স্ত্রী কাউন্সিলর আর তিনি কন্ট্রাক্টর।
আর দু কোটি আঠাশ কোটি সম্পত্তি, আঠাশ কোটি টাকা সম্পত্তি, যেটা আপনার সরকার ধার্য করেছে, আপনার সরকারকে ট্যাক্স না দিয়ে আঠাশ কোটি টাকা, ছাব্বিশ কোটি টাকা ফাঁকি দিয়েছে, কর ফাঁকি দিয়েছে, রেজিস্ট্রি টাকা, সেটা ইডি ইনকোয়ারি চলছে। তার ছেলে ডাক্তার, সে কি ইনভলভ না? যে লোকগুলোকে নিয়ে আপনি কোটি কোটি টাকা রোজগার করছেন হসপিটালে টাকা, আপনি দিদিমণি ঘাবড়াবেন না। আর যদি বাঁচে আমরা ছাড়বো না, চিন্তা করবেন না। আপনি দেখেছেন তো, আপনার অনেক পুলিশ ছিল কাল, আমাকে আটকাতে পেরেছে? যা ডিসিশন আছে, পার্টি যদি ডিসিশন থাকে যেতে হবে ভিতরে, যাব আমরা। পার্টি যদি ডিসিশন না দেয়, এখানে ডেপুটেশন দেবে, কিছু লোক যাবে, যাবে ডেপুটেশন দেবে। আবার শুভেন্দু বাবু আসছে বিকালবেলা খোলা থানা ঘেরাও করতে। আমরা ছাড়বো না, একদিনও, এক ঘন্টা এক মিনিটই ছাড়বো না। চব্বিশ ঘন্টা লড়াই চলবে, চব্বিশ ঘন্টা, যতক্ষণ মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করবে না, ঘাড়ে ধাক্কা দিয়ে বের করতে হবে। এই লড়াই জন্য কি আপনারা প্রস্তুত আছেন তো? একদম। We want justice, we want, we want, we want. ধন্যবাদ, নমস্কার। এটা বড় ধরনের স্কেম আছে, সব স্কেম বেরোবে, আপনি চিন্তা করবেন না, সব স্কেম বেরোবে। হিউম্যান অর্গান সাপ্লাই আছে, ডেড সাপ্লাই আছে, ওষুধ চুরি করে বিক্রি করা হয়, সবটাই আছে। কোটি কোটি টাকা। এই সন্দীপ ঘোষ কুড়ি কোটি টাকা মাসে ওর তোলাবাজি ছিল, কুড়ি কোটি টাকা।
তৃণমূলের লিডাররা বলছে যে রাস্তায় দিদি নেমেছে, সিবিআই সত্যি যাচ করুক সেই জন্য।
দিদিমণি নিজের কাকে বাঁচাবার জন্য নেমেছে আমাদের বুঝে যাবে।
দাদা দাদা ডিফেন্ড করার জন্য কপিল সিব্বালকে নামানো হয়েছে, কি বলবেন?
একুশ জন, কপিল সিব্বল সব থেকে বেশি টাকা নেয়, তারপরে কুড়ি জন আরো নামানো হয়েছে। এটা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদেরকে মারছে।
এখানে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী অপরাধী বাঁচাচ্ছে কেন? অপরাধী অপরাধীদের কেন বাঁচানোর চেষ্টা করছে?
অপরাধীদেরকে বাঁচাবার চেষ্টা করছে, নিজের লোককে বাঁচাবার চেষ্টা করছে।
পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি পদত্যাগ দাবি করছে?
পদত্যাগ আমরা চাইছি, উনি করবেন না, আমরা উনাকে বের সরাবো ওখান থেকে।
সাতাশ তারিখে সাতাশ তারিখে অভিযান নিয়ে কি বলবেন?
সাতাশ তারিখে একদম নবান্ন থেকে ওনাকে সরাবার জন্য যাব।
রাজ্য সরকার যাচ্ছে কোর্টে।
যেতে দিন কোর্টে যা করতে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।